44 প্রায় গরম এখানে। আমরা যখন হেলিকপ্টারে আসছিলাম, তার উপরে আকাশে হাওয়া চলছে, মনে হচ্ছে ঝরঝর করতে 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 এই হিট ওয়েভে আমাদের আসা যাওয়া করতে হচ্ছে। আগে আমি কখনো দেখিনি 3 মাস ধরে ইলেকশন চলছে। এই প্রথম বিজেপির কথায় ইলেকশন কমিশন 3 মাস ধরে লোককে কষ্ট দিচ্ছে। ইলেকশনে কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের ক্ষতি হচ্ছে। কালকেও আমি দুঃখিত যে আমার বলরামপুরে একজন জেলা পরিষদ প্রার্থী মারা গেছেন, তাকে মারা হয়েছে। গত পরশুদিন বাগুইহাটিতে আমার একজন কর্মী মারা গেছে। কই তখন তো এনআইএ আসে না, সিবিআই আসে না, ইনকাম ট্যাক্স আসে না। আর কথায় কথায় মানুষকে ধমকানো, মানুষকে চমকানো, মানুষকে ভয় দেখানো। বিজেপি জেনে রেখো, এবারই তোমাদের শেষবার, তোমরা ক্ষমতায় আর কোনো দিনও আসবে না, মানুষ তোমাদের চিনে নিয়েছে। আমার সাথে আমাদের প্রার্থী খলিলুর রহমান আছে, যিনি দীর্ঘদিন ধরে খুব অনুগত সৈনিক হিসেবে দলের কাজ করেছেন এবং পার্লামেন্টেও খুব ভালো পারফরমেন্স করেছেন। আমার অন্যদিকে আছে জাকির হোসেন, যাকে আমি পার্সোনালি খুব ভালোবাসি। আখরুজ্জামান আছে, আশিস মারুত আছে, যার মার্জিত, যার কনস্টিটুয়েন্সি, রুবিয়া সুলতানা, কানাই চন্দ্র মণ্ডল, আমিরুল ইসলাম, মনিরুল ইসলাম, ইমানি বিশ্বাস, মোহাম্মদ আলী, বাইরন বিশ্বাস সহ অনেক ভাই বোনেরা আমার, গোকুল ঘোষ, অনেকে সহ এখানে আছেন। অনেকক্ষণ ধরে আপনারা নিশ্চয়ই বক্তৃতা শুনছেন। এই জঙ্গিপুর অঞ্চলের জন্য, মুর্শিদাবাদের জন্য আমাদের সরকার কি করেছে ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি আর বারবার বলতে চাই না, এটা বিধানসভার ইলেকশন নয়, এটা লোকসভার ইলেকশন। দিল্লিতে বিজেপি সরকারকে হাঁটাতে হবে, তার ইলেকশন। মুর্শিদাবাদে মনে রাখবেন, হাজারদুয়ারি থেকে শুরু করে কাটরা মসজিদ থেকে শুরু করে মুর্শিদ কুলি খাঁ সমাধি থেকে শুরু করে মুর্শিদাবাদ সিল্ক অত্যন্ত বিখ্যাত। মুর্শিদাবাদে অনেক মানুষ জন্মগ্রহণ করেছেন। রেলমন্ত্রী থাকাকালীন আমি শুধু মনে করিয়ে দিচ্ছি, আমি Kolkata Lalgola Hazarduari express, Howrah Azimganj express via Sagardighi চালু করেছিলাম। এছাড়াও কৃষ্ণনগর বহরমপুর নতুন line, Krishnanagar Lalgola double line, Lalgola Jiaganj double line, Nalhati Sagardighi double line, এগুলো আমার সময় করা। আমি অনেক দিন ধরে মুর্শিদাবাদে কাজ করি। আপনারা জানেন এখানে সুতি, ধুলিয়ান, গঙ্গার ভাঙন একটা বড় সমস্যা। এটা দিল্লির কাজ, কিন্তু দিল্লি সব বন্ধ করে দিয়েছে, টাকা পয়সা দিচ্ছে না। তা সত্ত্বেও আমরা 250 কোটি টাকা অলরেডি বরাদ্দ করেছি এইসব এলাকায় কাজ করবার জন্য। এছাড়াও কান্দি এবং কান্দির যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানও আমরা কমপ্লিট করে দিয়েছি। এতে মানুষের লাভ হবে, মুর্শিদাবাদ জেলার, বহরমপুর জেলার, এবং এই খুব অনেক কিছু লাভ হবে। ওটা 440 কোটি টাকা কান্দি মাস্টার প্ল্যান, 10 লক্ষ মানুষ উপকৃত হবে। মুর্শিদাবাদে অনেক মানুষ বিড়ি শিল্পের সঙ্গে যুক্ত, তাদের জন্য সামাজিক সুরক্ষা স্কিম করেছি আমরা। তাদের প্রিমিয়াম রাজ্য সরকার জমা দেয়, আপনাদের কোনো পয়সা জমা দিতে হয় না। এর ফলে প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসার জন্য আর্থিক সাহায্য, ছেলে মেয়েদের পড়াশুনোর জন্য আর্থিক সাহায্য, মৃত্যু বা অক্ষম হলে আর্থিক সাহায্য করা হয়। মুর্শিদাবাদের আর 1-1.5 বছরের মধ্যে মুর্শিদাবাদ জেলায় আমরা 5,75,000 বাড়িতে আমরা কিন্তু পানীয় জল পৌঁছে দেব। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল, ডোমকল, জঙ্গিপুর ও সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতাল, মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়, আলিগড় বিশ্ববিদ্যালয়, Domkal girls college, Raninagar GD college, Bhagwangola PTTI, 13টি polytechnic, 7টি IIT, এগুলো কিন্তু আমাদের সরকার করেছে। বহরমপুরে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট হচ্ছে, জঙ্গিপুরে পুলিশ জেলা হয়েছে, বহরমপুরে মহিলা পুলিশ স্টেশন হয়েছে, সাগরপাড়া থানা, শক্তিপুর থানা এবং সাইবার ক্রাইম থানা হয়েছে। সাগরদিঘি তাপবিদ্যুৎ প্রকল্প একটা বড় প্রকল্প, চতুর্থ পর্যায়ের কাজ 1600 মেগাওয়াটের কমপ্লিট হয়ে গেছে, হাতে নেওয়া হয়েছে আরও 660 মেগাওয়াটের কাজ।
অর্থাৎ আমরা যতটা পেরেছি মুর্শিদাবাদকে হেল্প করবার চেষ্টা করেছি। সব জেলাকেই, মুর্শিদাবাদ বলুন, মালদা বলুন, আগে কিছুই ছিল না। এমনকি আপনাদের আম হয়, আমের বাগান আছে, সেই আম যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যানও মালদায় করা হয়েছে, যার সুযোগ মুর্শিদাবাদের লোকেরাও পান। আপনাদের সিল্ক, এটা হচ্ছে রাজশাহী সিল্কের যে কোয়ালিটি, আপনারা তার থেকেও ভালো কোয়ালিটি আজকে মুর্শিদাবাদে তৈরি করছেন। এবং আমি চাইবো আগামী দিন আপনাদের এই সিল্ক আরও বিখ্যাত হোক, যাতে আপনারা পৃথিবীতে নাম্বার ওয়ান হয়ে যান সেই আপনার কাপড় মানে তৈরি করতে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভারতবর্ষের মধ্যে প্রথম 99 লক্ষ 92 লক্ষ সেলফ হেল্প গ্রুপের মেয়েরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান। তারা কাজ করে নিজের পায়ে দাঁড়িয়েছে, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করে তারা কিন্তু আজকে নিজের পায়ে দাঁড়িয়েছে। আগামী দিন আমরা সেলফ হেল্প গ্রুপের মেয়েরা, ছেলেরা যাতে জিনিসপত্র বিক্রি করতে পারে, তাদের হাতের তৈরি। আপনাদের এখানে কাঁসার বাসন হয়, ডোকরা হয়, মাটির পুতুল হয়, শাড়ি হয়, অনেক কিছু হয়। আমরা চাইছি সব জেলায় জেলায় প্রথমে হেডকোয়ার্টারে একটা করে বড় বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের ছেলে মেয়েরা তাদের জিনিসপত্র এনে বিক্রি করবে। তারপরে আস্তে আস্তে জেলা থেকে আমরা সাব ডিভিশনে যাব, জেলা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা ব্লকে যাব। এছাড়াও মাইনরিটি সেন্টার, কিষাণ তীর্থ, পথসাথী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, আদিবাসী ভাতা, সবুজ সাথী সাইকেল, স্মার্টফোন, কৃষকদের 10,000 টাকা ভাতা, এমনকি যারা সমুদ্রে যায় এই সময় যেতে পারে না তাদের জন্য 2 মাসের জন্য 10,000 টাকা দেয়া হচ্ছে। এমন কোনো জায়গা নেই যেখানে আমরা কাজ করিনি। আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে এসেছি, আপনারা কি চান দেশের সংবিধানটা ভেঙে যাক? আপনারা কি চান, আমার কয়েকটা কথা, দেশটা বিক্রি হয়ে যাক? আপনারা কি চান মা বোনদের সম্মান বিক্রি হয়ে যাক? আপনারা কি চান লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাক? আপনারা কি চান সংখ্যালঘুদের অধিকার কেড়ে নেওয়া হোক?
আপনারা কি চান ওবিসিদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক, তপশিলীদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক, সংখ্যালঘুদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক, দলিতদের অস্তিত্ব কেড়ে নেওয়া হোক, ধর্মে ধর্মে ভাগাভাগি করে সব ধর্মকে শেষ করে দেওয়ার জন্য ইউনিফর্ম সিভিল কোড নিয়ে এসছে। হিন্দুদের কোনো লাভ এতে হবে না। মোদিদের খেলাটা জেনে রাখুন, ওরা শুধু মিথ্যে কথা বলে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করে ভিডিও বানায়, আর সংবাদ মাধ্যমকে টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে, এবং যার জন্য আজ দেশ বিক্রি হয়ে যাচ্ছে, জাতি বিক্রি হয়ে যাচ্ছে, ধর্ম বিক্রি হয়ে যাচ্ছে, সংবিধান বিক্রি হয়ে যাচ্ছে। কি নিয়ে থাকবেন? আগামী দিন যদি বিজেপি আসে কারো স্বাধীনতা থাকবে না। এনআরসি করে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, ক্যা করে সব তাড়িয়ে দেবে। আর আজকেই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম কত কত বেড়েছে। কই মোদিবাবু, আপনার মুখে তো একটাও কথা নেই। আপনি আমাকে 5 বারের জায়গায় 50 বার গালাগালি দিন, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে বলতে হবে 15 লাখ টাকা করে পরিবার প্রতি দেবেন বলেছিলেন, কেন দেননি? দ্বিতীয় বলতে হবে বেকারদের 2 কোটি ছেলে মেয়েদের চাকরি দেবেন বলেছিলেন, কেন দেননি? বলুন, কেন জিনিসের দাম বাড়ছে? আপনাকে বলতে হবে। কেন কৃষকরা ন্যূনতম সাহায্য পাচ্ছে না, মিনিমাম সাপোর্ট প্রাইস, আপনাকে বলতে হবে। কেন আজকে ক্যান্সার ডিজিজ, ক্যান্সার রোগের ওষুধ, ব্লাড সুগারের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ সহ কোলেস্টেরলের ওষুধ যেগুলো লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন? গ্যাসের দাম কত বলুন? কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম 1000 টাকার বেশি। আমরা বলি বিজেপিকে, ওরে ওহে নন্দলাল, বাহবা নন্দলাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। খাবেন কি? পড়বেন কোথায়? আমরা তো পরিযায়ী শ্রমিকদের জন্য স্কিম করেছি, স্বাস্থ্যসাথী কার্ড তাদেরও আমরা দিচ্ছি বাইরে একটা করে। ওদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, ভোটার লিস্টের নামটা যেন থাকে। আমি আপনাদের পরিষ্কার বলছি, আমরা এনআরসি বাংলায় করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, আমরা ট্যাপু করতে দেব না। আমরা সবাই হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রায়না ভাই ভাই, আমরা একসাথে থাকবো, একসাথে বাঁচবো, একসাথে লড়াই করব, একসাথে পাশে দাঁড়াবো। এটা আমাদের রীতি, এটা আমাদের নীতি, এটা আমাদের পদ্ধতি। গত 12 বছর ধরে আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা প্রমাণ করে দিয়েছি। আপনারা জানেন সংখ্যালঘু ছেলেমেয়েরা ইন্ডিয়াতে নাম্বার 1 স্কলারশিপে আমরা 4 কোটি ছেলে মেয়েকে স্কলারশিপ দিয়েছি আমরা। 90% ওবিসি যারা, 17% রিজার্ভেশনের মধ্যে আমি 97% ঢুকিয়ে দিয়েছি। ফলে তারা আজকে রিজার্ভেশনের সুযোগ পাচ্ছে পড়াশুনোর, কিন্তু জেনারেল ক্যাটাগরি আমি তাদেরটা কাটিনি, তাদের জন্য এক্সট্রা আমরা ফেসিলিটিস করেছি যাতে জেনারেল ক্যাটাগরির কোনো অসুবিধে না হয়। সবারটাই বুঝতে হবে। আমার কন্যাশ্রী হয়ে গেছে 1 কোটি, লক্ষ্মীর ভাণ্ডার হয়ে গেছে প্রায় 1 কোটি 12 লক্ষ, আমার স্বাস্থ্যসাথী 9 কোটি পরিবারে লোক চিকিৎসা পান, মনে রাখবেন। আর এরা কাজ নেই কর্ম নেই, সারাক্ষণ বলবে, জিজ্ঞেস করুন 100 দিনের কাজের টাকা গেল কোথায়? বলে তৃণমূল চুরি করেছে তো তাই দেয়নি। বল তুই একটা প্রমাণ দেখা, বল প্রমাণ দেখা চুরি করেছে। আমি তো অনেক দিন ধরে চ্যালেঞ্জ করছি, মোদি বাবু বাংলায় ভোট চাইবার আগে আর তৃণমূলকে চোর বলবার আগে আপনি নিজের আয়নায় নিজের মুখটা দেখুন আর একটা শ্বেতপত্র প্রকাশ করে বলুন বিহারে কি অবস্থা, উত্তরপ্রদেশে কি অবস্থা, গুজরাটে কি অবস্থা, মহারাষ্ট্রে কি অবস্থা। আর বাংলায় 350টা টিম পাঠিয়েছিলেন, কিচ্ছু খুঁজে পাননি। অশ্বডিম্ব, 100 দিনের কাজে যারা টাকা দেয় না তাদের ভোট দেবেন? গরিব লোক যারা খেতে পায় না, 3 বছর তো তাদের মজুরি আটকে রেখে দিয়েছে। আজকেও আমি এখন কিছু বলছি না, কোর্টে কেস আছে বলে। বলছে বোমা ফাটাবো। কত বড় বড় গদ্দার নেতা, নেতা না নেতা ভগবান জানে, মানে লিডার না ল্যাডার।
বোমা ফাটাবে কি না 23,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে। আর যারা এত টাকা, এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এমএ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের ভ্যাপাম শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল বিজেপির রাজ্যে, যারাই ইনভেস্টিগেশন করতে গেছিল তারাই খুন হয়ে গেছিল, তার কি ফল আমরা জানতে চাই। ভ্যাপামের রেজাল্ট কি হলো? বাংলাকে চোর বলার আগে নিজে আগুনের দিকে তাকিয়ে বলুন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আপনারা মা বোনেরা এগিয়ে বলবেন, अली गली में शोर है, बीजेपी चोर है, 100 दिन का रुपया नहीं है, बीजेपी का ভোট नहीं है, বাংলার বাড়ি নেই, বিজেপির ভোট নেই, রাস্তা নেই, বিজেপির ভোট নেই, রেশনের টাকা নেই, বিজেপির ভোট নেই, জিনিসের দাম কম নেই, বিজেপির ভোট নেই, বেকারের চাকরি নেই, বিজেপির ভোট নেই। এই কথাগুলো গলা বাজিয়ে বলতে হবে। 15 লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে কি? মা বোনেরা পেয়েছেন? আগের বার বলেছিল না দেবো, আর 2 কোটি ছেলে মেয়ের চাকরি দেবো, কিছুই দিল না। রোজ ঘুম থেকে উঠলেই দেখবেন প্রচার মন্ত্রীর মুখ, সারাক্ষণ ওনার ছবি, ঘুমের মধ্যে আতঙ্ক হচ্ছে ছবি দেখে, চোখগুলো যা ভয়ঙ্কর এক একজনের, ঘুমের মধ্যে চোখ দেখে আতঙ্ক হচ্ছে, কখন না আবার একটা বোমা ফাটায়, কখন না খেতে আসে, কখন না কামড়ে দেয়। এই তো এদের অবস্থা। মানুষ ভয়ে ভয়ে আছে। গায়ের জোরে এনআরসি করেছিল, বাংলায় করতে গিয়েছিল, আমি করতে দিইনি, আমি আটকে রেখেছি। কে পাঠিয়েছিল? আমি বলেছি আমি নিজেও করবো না, তোমায় করতেও দেবো না। সিভিল কোড রেখে দিয়েছে ম্যানিফেস্টোয়, পরিষ্কার বলছি জেনে রাখুন, ভোট কাটাকাটি বাংলায় করবেন না দয়া করে। অন্যান্য রাজনৈতিক দলরা তাদের যে ভালোবেসে সবাই ভোট দিচ্ছে তা নয়, কিন্তু বিজেপির ওপরে সকলে বিরক্ত, তাই বিজেপির বিরুদ্ধে যে ভোটটা যে যেখানে কন্টেস্ট করছেন বাংলার বাইরে পান, আমরা নিশ্চয়ই চাই। আমরা যেখানে কন্টেস্ট করছি সেটুকু বাদ দিয়ে মনে রাখবেন, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম আর একটা কংগ্রেস, দুজনে মিলে জোট তৈরি করেছে। সিপিএমের অত্যাচার ভুলে গেলেন এত তাড়াতাড়ি? মা বোনেরা, সিপিএমের আমলে সব অত্যাচার ভুলে গেলেন? মুর্শিদাবাদে পাঠিয়েছে কংগ্রেসরা সেলিমকে লড়তে, আর উত্তর দিনাজপুরে পাঠিয়েছে ওদিকে ফরওয়ার্ড ব্লকের রমজানকে লড়তে, আর মালদায় পাঠিয়েছে আর একজনকে লড়তে। অর্থাৎ যে সিটগুলো তৃণমূলের পাক্কা সিট, সেগুলোতে জল ঢেলে দিয়ে, ঘোল ঘেটে দিয়ে যাতে বিজেপিকে জেতানো যায় তৃণমূল কংগ্রেসের ভোটটা কেটে। আমি বারবার বলবো, ভুল করলে কিন্তু আর হবে না, এই সুযোগ হারাবেন না। বিজেপিকে হারাতে চান কি মা বোনেরা? একটাও কথা নেই, আমি একাই বক বক করে যাচ্ছি। বিজেপিকে হারাতে চান? বিজেপিকে হারাতে চান? সংবিধানকে বাঁচাতে চান? দেশকে বাঁচাতে চান? 100 দিনের কাজ চান? বাংলার বাড়ি চান? রাস্তাঘাট চান? বিনা পয়সায় রেশন চান? তাহলে মনে রাখবেন, কোনো ভোট কাটাকাটি নয়, তৃণমূলের জোড়াফুলি একমাত্র পার্টি যে আপনাদের আগলে রাখবে নিজের মতো করে। কংগ্রেস সিপিএমকে তো বাংলায় দেখা যায় না, এরা তো চিরকাল আমাদের গালাগালি দিয়ে যায়। আর যে সিপিএম আমাকেও তো অনেকবার পিটিয়েছে, আমার মাথা থেকে শরীর পা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যেখানে মেরে মেরে ফাটিয়ে দেওয়া হয়নি। আমি তো জিন্দা লাশের মতো বেঁচে আছি, আর তাই নিয়ে লড়াই করছি এবং লড়াই করে যাব। আপনাদের আমি বলি, 100 দিনের কাজের টাকা ওরা দেয়নি, কিন্তু আমরা দিয়ে দিয়েছি গরিব মানুষগুলোকে। আগামী দিন আমরা নিজেরা একটা কাজ করছি, সেটা হচ্ছে তার নাম প্রকল্পটার কর্মশ্রী। 50 দিন করে জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন। 3 বছর ধরে যে কাজ সেন্ট্রাল বন্ধ করে রেখেছে, আমরা বাংলা সরকার এটা চালু করছি। 50 দিন তো পাবেনই, 50 দিন হয়ে গেলে যদি 60 দিনও কেউ চান তারাও পাবেন। 100 দিনের কাজেও আমি রিভিউ করতে গিয়ে দেখেছি 30-40 জনের বেশি হয় না। তাই মনে রাখবেন, কর্মশ্রী প্রকল্প মাথায় রাখবেন, জব কার্ড হোল্ডাররা এই কাজটা করবেন। দুই হচ্ছে রাস্তা, আস্তে আস্তে আমরা আগে 1 লাখ রাস্তা করে দিয়েছি, আমরা 43 লাখ বাড়ি আগে করে দিয়েছি, আরও 11 লাখ বাকি ছিল।
আরও হয়তো আছে, পরে নিশ্চয়ই হবে আস্তে আস্তে, একসাথে তো এত টাকা আসে না। কিন্তু 11 লক্ষ বাড়ি যেটা আমরা করব বলেছিলাম, কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে 3 বছর ধরে। আমরা আগামী ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, জুনের মধ্যে আমরা দুটো কিস্তিতে 1,20,000 টাকা করে দিয়ে দেবো। অর্থাৎ 11 লক্ষ গরিব মানুষ তারা তাদের বাড়ি পেয়ে যাবেন, বাংলার বাড়ি। লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তো? বেড়েছে তো? যাদের 60 বছর বয়স তারাও পাবেন, 60 বছর হয়ে গেলে সারা জীবন পাবেন। এটা মা বোনেদের অহংকার, সারা জীবন পাবেন, যাতে আপনাদের এটা হাত খরচা হিসেবে আপনার লক্ষ্মী, আমার আম্মা সবাইকে এটা ভালোবাসার মজবুত করে হৃদয় দিয়ে। কৃষকদের আমরা 10,000 টাকা করে দিই বছরে। শস্য বিমা দিতে হয় না, আমরা খরচ করি। এগ্রিকালচার মিউটেশন জমি কোনো খরচা দিতে হয় না, বিনা পয়সা আমরা করি। আগে বলুন তো, ছোট ছোট ভাই বোনেরা যেখানে আছেন, আগে সার্টিফিকেট অ্যাটাস্টেড।